খালেদার জন্য, জিয়ার জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনপঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে উনানব্বইতম উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সাত দিনব্যাপী কর্মসূচি হাতে নিয়েছেন। সেই কর্মসূচির অংশ হিসেবেই আজকে জেলা বিএনপির উদ্যোগে অত দরিদ্র শীতার্ত মানুষের মাঝে আমরা এখানে একশোটি শীতবস্ত্র, এক হাজার শীতবস্ত্র আমরা প্রদান করেছি। আমরা আশা করছি যে আমাদের দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন এবং আবারও বিগত দিনের ন্যায় তিনি বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন। লন্ডন থেকে, দেশের বাইরে থেকেও তিনি বগুড়ার মানুষের খোঁজখবর রাখছেন এবং ইতিমধ্যে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা সদর শহরে শীতবস্ত্র প্রদান করেছি, বিভিন্ন জায়গায় খাবার প্রদর্শন করেছে, খাবার প্রদান করা হয়েছে, বিভিন্ন মসজিদে মাদ্রাসায় আমরা দোয়া খায়ের করেছি এবং আরও আমরা শীতবস্ত্র প্রদান করব। ইতিমধ্যে তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন যে বগুড়ার সকল স্তরের মানুষ যারা শীতে কষ্ট পাচ্ছে তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে, এবং ইতিমধ্যেই তিনি আমাদের বগুড়ার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও শীতবস্ত্র প্রদান করবেন এবং আমরা ইনশাল্লাহ সেগুলো নিয়ে দেশ আমাদের জনগণের পাশে দাঁড়াবো। তো আমি আশা করছি আপনারা আমাদের আজকে এই যে এখানে আমরা শীতবস্ত্র প্রদান করলাম, এটি আমাদের একটি একদিনের কর্মসূচি মাত্র, আরও কর্মসূচি আছে। তো আমি দোয়া চাই আপনাদের কাছে, আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাই, দেশনায়ক তারেক রহমানের জন্য আমরা দোয়া চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বনির্ভর দেশ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছেন, এদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা ফিরে নিয়ে এসেছেন, আইনের শাসন প্রতিষ্ঠিত করেছেন, বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছিলেন। সেই জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া চাই।